Guys, Aghori KM art group থেকে একটা শো আছে। শোটা হচ্ছে তোমার সালার থানা, কাকগ্রাম, মুর্শিদাবাদ।
আমাদের মহাদেব নন্দী মহারাজকে ধূপ দেখাচ্ছে। আমরা এবার গাড়িতে চাপানো হবে নন্দী মহারাজকে, তারপরে আমরা বেরিয়ে যাব। ধূপ দেখানোই হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে অনেক। আমাদের নন্দী মহারাজকে গাড়িতে তোলানো হচ্ছে, কারণ নন্দী মহারাজ একটু ভারী আছে, ওই জন্য অনেক কটা ছেলে মেলে ধরে তুলছে নন্দী মহারাজকে। তারপরে আমরা গাড়ি ছেড়ে দেবো, কারণ আমাদের প্রচণ্ড অনেক দেরি হয়ে গিয়েছে। কিছু কিছু বড় বড় ঝোলা নন্দীর গাড়িতে উঠবে, ওই জন্য নন্দীর গাড়িটা দাঁড়ানো আছে। তারপরে মালকোটা তোলানো হয়ে গেলেই আমরা নন্দীর গাড়ি ছেড়ে দেবো। এটা আমাদের কাকা হয়, এ কাকাটা দেখাশোনা করে, খুবই কাজ করে, খুবই পরিশ্রম করে আমাদের সঙ্গে থেকে।
আমাদের নন্দীর গাড়ি প্রথম গাড়ি ছেড়ে দিল আমাদের, তারপরে দ্বিতীয় গাড়ি এবারে যাবে, লেগে আছে সামনে। হর হর মহাদেব। চলো, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে গাইস। আস্তে ড্রাইভার।
হর হর মহাদেব মহাকাল।
সব বসে আছে। এটা হলো কান্দির বাস স্ট্যান্ড, কান্দি মুর্শিদাবাদ। এটা কান্দির ব্রিজ গাইস। সব বসে আছে।
গাইস, কাকগ্রাম ঢোকার আগে আমরা দাঁড়িয়ে আছি, কারণ কিছু কিছু ছেলের খুব খিদে লেগেছে, ওরা খেতে গিয়েছে নেমে, কিছু কিছু ছেলে খাচ্ছে। আর নন্দীর গাড়ি পেছনে আছে, ওই জন্য ওদের জন্য অপেক্ষা করছি, ওরা কখন আসবে। এটা মেকআপ দিদি, তার পাশেরটা মা কালী। সব। গাইস, আমরা চলে এসেছি কাকগ্রাম সাহাপাড়া মণ্ডপে চলে এসেছি। মণ্ডপের সিনগুলো দেখি কি কি সিন করেছে। বিয়ের সিন করেছে মনে হচ্ছে। বিয়ের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সিন আছে। এখানে রান্না হচ্ছে, পাশে সবজি কাটছে কেউ, থালা ধুচ্ছে, বাসন ধুচ্ছে কেউ, এদিকেও সবজি কাটছে, আর এদিকে বিয়ে চলছে, বামুনে মন্ত্র পড়ছে আর বিয়ে চলছে। তার পাশে খাওয়া দাওয়া চলছে, বিয়ের যেমন শেষে খাওয়া দাওয়া চলে সেরকম চলছে। আর এটা হলো জগদ্ধাত্রী মা।